এক উকিল সাহেবকে তার নতুন বউ জিজ্ঞাসা করল, আচ্ছা এই উকালতির মানেটা কি? তখন উকিল সাহেব বলল, দাঁড়াও, আমি তোমাকে একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো আমার কাছে দুইজন লোক আসলো, একজন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর একজন খুবই অপরিষ্কার নোংরা। তখন আমি দুইজনকেই বললাম গোসল করার জন্য। এখন তুমি বলো তো এই দুইজনের মধ্যে কে গোসল করবে? তখন সেই উকিল সাহেবের বউ বলল, কেন ওই নোংরা লোকটি গোসল করবে? তখন উকিল সাহেবে বলল, না, পরিষ্কার লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার অভ্যাস আছে। আর ওই নোংরা অপরিষ্কার লোকটির তো গোসল করার মর্মই বোঝে না, ও কেন গোসল করবে? উকিল সাহেব আবারও তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, এখন বলো তো কে গোসল করবে? উকিল সাহেবের স্ত্রী বলল, পরিষ্কার লোকটি গোসল করবে। তখন উকিল সাহেব বলল, না, ওই অপরিষ্কার নোংরা লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার প্রয়োজন আছে, আর পরিষ্কার লোকটি তো গোসলের প্রয়োজনই নেই। এরপর উকিল সাহেব তার স্ত্রীকে আবারও জিজ্ঞাসা করল, এখন বলো কে গোসল করবে? উকিল সাহেবের স্ত্রী বলল, ওই নোংরা অপরিষ্কার লোকটি গোসল করবে। তখন উকিল সাহেব বলল, না, দুইজনই গোসল করবে, কেননা নোংরা অপরিষ্কার লোকটির গোসল করার প্রয়োজন আর পরিষ্কার লোকটির গোসল করার অভ্যাস, তাই দুইজনই গোসল করবে। উকিল সাহেব আবারও তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, এখন বলো কে গোসল করবে? উকিল সাহেবের স্ত্রী বলল, দুইজনই গোসল করবে। এবার উকিল সাহেব বলল, না, দুইজনের একজনও গোসল করবে না, কারণ নোংরা লোকটির গোসল করার অভ্যাস নেই আর পরিষ্কার লোকটির গোসল করার প্রয়োজনই নেই। উকিল সাহেব আবারও তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, এবার বলো কে গোসল করবে? তার স্ত্রী বলল, মাপ চাই, এখন তুমি বলো কে গোসল করবে, কারণ তুমি প্রত্যেকবার আলাদা আলাদা উত্তর দাও আর প্রত্যেক উত্তরই সঠিক হয়, এখন আমি বুঝবো কি করে কোন উত্তরটা সঠিক? তখন উকিল সাহেবের তার স্ত্রীকে বলল, এটাই হলো ওকালতি, কোন উত্তরটা সঠিক এটা কোনো বিষয় না, আসল কথাটা হলো আমি আমার কথাটা সঠিক প্রমাণ করার জন্য কতগুলো দলিল আর যুক্তি দিতে পারি, এটা।